গেছিলাম ডিউটিতে, ডিউটিতে আইয়া দিলাম একটা ঘুম, ঘুম টুম দেওয়ার পর ছোট ভাই লিয়ে যাইতেছি বাইরে। আসলে সবাই মিলে ঝিলে বাইরে, তো আম্মু আর বাবা এরা পরে বাইরে, আমি আর ছোট ভাই একটু আগে বাইরে আছি, কারণ দিন সামনে আর পামু না এই দিনগুলো, সামনে আইতে জমে শীত, শীতকালে কোনো বিলি বিয়াল বেলা বাইরে যাবে না। এখন বাজে বিকাল 7:30 থেকে 8টা। সো এই মুহূর্তটাই আসলে ঘুরতে বাইরে হওয়ার মেইন সময়। আর শীতকালে যদি 7টা 8টার সময় চিন্তা করেন তাহলে মনে করতে হবে রাত্রির 12টা 1টা বাজে গেছে, কারণ শীতকালে সূর্য বিকাল 4টার পর আর থাকে না, অর্থাৎ রাত্র 8টার কথা যদি চিন্তা করি তাহলে খুব ভয় লাগিয়ে যায় যে এত রাইতে বাইরে বাইরে। সো এখন এলো ঘোরার সময়, তো এখন বাইরে যাইতে আছি, যাওয়ার পরে এখন এই সাইকেলটা রেডি করতে হবে, কারণ সাইকেলে গাড় করে দেখতে পাইতেছেন ভাঙ্গা কারণে অনেক সময় এই সাইকেলটার মানুষ আসলে হরাই, মানে বাউন্ডারির মধ্যে রাখা থাকলেও অনেক সময় মানুষ হাঁটতে চলতে একটু অসুবিধা হইলেই জিনিসটা হরাইতে, তা ঘর ভাঙ্গে তুলে হরাইতে পারে। আমি বললাম ডাইরেক্ট সাগরের পার, ওরে বাইরে বাইরে সাগরের পার হওয়ার পরে যথেষ্ট মানুষ দেখতে পাইছি, সাগরের একদম পাশে আর কি, বালির মধ্যে আর কি পোলাপানে খেলতে খেলতে আসে। এই দিনগুলোতে সাগরের পাড়ে জাম লাগিয়ে যায়, এত পরিমাণে গাড়ি ঘোড়া থাকে, আর বিশেষ করে বিদেশি গাড়িগুলো বেশি থাকে, যেমন সুইজারল্যান্ড, নেদারল্যান্ড, আয়ারল্যান্ড, ফিনল্যান্ড, যতগুলো ইউরোপের দেশ আছে এরা সবাই আসলে এক দেশ তো আরেক দেশে যাইতে পারে, এই জন্যই আসলে ইতালিতে বিভিন্ন দেশের তো গাড়ি আসে।
যতগুলো
সো এই কারণেই রাস্তাঘাটে একটু গাড়ির পরিমাণ বেশি। গাড়ির নাম্বারের দিকে, মানে গাড়ির যে ই থাকে, ওই যে ওই লাইসেন্সের নাম্বারটা থাকে, ওই নাম্বারের উপরে অনেক সময় পতাকা দেওয়া থাকে কোন কোন দেশের গাড়ি। সো একটু খেয়াল করলে দেখা যায় যে বেশি গাড়িগুলাই আসলে অন্য দেশে। আর এটা যেহেতু টুরিস্টদের জন্য একটা বিখ্যাত এলাকা, সো এই কারণেই আসলে গাড়ি ঘোড়ার সংখ্যাটা একটু বেশি।
আর
সাধারণত শীতকালে 2-1 মিনিট পর পর একটা গাড়ি দেখা যায়, বা গাড়ি থাকেই না অনেক সময় রাত 8টা 9টার পরে। আর শীতকালে গাড়ির গতি থাকে অনেক বেশি, কারণ জানে যারা আসলে গাড়ি চালায় তারা জানে আসলে সাগরের পাড়ে মানুষজন খুব বেশি একটা নাই, সো এর কারণে অনেক গতি দিয়ে চালায় শীতকালে, বাট গরমের দিনে এই জিনিসটা পারে না। সো যাই হোক, কইতে কইতে আইয়ে বললাম ইতালি গ্লোব মার্কেটে। সো এই মার্কেটে বাইরে লেখা দেখলাম যে অফার চলতে আছে। সো কোনো কিছু কেনাকাটা লাগবে না, জাস্ট একটু দেখা লেগে গেলাম যে কোন কোন জিনিস আসলে অফার।
সব
সমস্ত জিনিসের উপরেই মোটামুটি ছাড় চলতে আছে, যেহেতু সামনে আইতে আছে শীতকাল। সো শীতকালে এই ধরনের গরমের পোশাক, জুতা, যত রকমের গরমের জিনিসগুলো আছে এগুলো যেহেতু চলবে না, এই কারণে এরা আসলে অফার দিয়ে এদের গোডাউন খালি করতে। সো এই যে জুতোগুলো দেখতে পাইতেছেন এগুলোর উপরে 15-20% ছাড় দিতে আছে, অনেকটার উপরে আবার 50% ছাড়ও দিতে আছে, এর উপরে কিছু নাই।
আছে।
50% উপরে দিলে বেটা থাকে কি আসলে। সো 50% সমস্ত জিনিসের উপরে না, কিছু কিছু জিনিসের উপরে, তো বেশিরভাগ 10% 15%। এটা হচ্ছে একটা ব্র্যান্ডের মার্কেট। এই যে মোজাগুলো দেখতে পাইতেছিলেন, ওই মোজাগুলা এক এক জোড়া না, 3-4 জোড়া মোজার দাম বাংলাদেশ টাকায় 1500 থেকে 2000 টাকা পর্যন্ত দাম আসে। সো এই মার্কেটে মোজা কিনতে গেলেও মানিব্যাগ ভরেই আসলে টাকা লইয়া লাগে, আর জুতা পোশাক এগুলো কথা তো বাদেই দিলাম। সো এরপরে গেলাম কি আরেকটা গলির মধ্যে, যাইতে আছে আর একদিকে আর একদিকে আর একদিকে, এরকম করতে করতে আম্মুর ব্যাগের এই জায়গায় আইয়ে পড়লাম। আম্মু আজকে লগে আয় না, তারপরও আম্মুরে ভিডিও কলে দেখাইলাম যে আসলে ব্যাগের কিন্তু অফার চলতে আছে, বা কোনো ব্যাগ যদি পছন্দ হয় তাইলে আসলে নিয়ে যাইতে পারো। অফারের লেগে নিতে কই নাই, অফারে খুব বেশি একটা ছাড় দেয় না, প্রত্যেকটার উপরে দেখা যায় 4, 5, 6 বা সর্বোচ্চ 10 ইউরো পর্যন্ত ছাড় থাকে। সো এই কারণে আসলে বস্তা ভরে ঘরে রাখার কোনো মানে হয় না, যেগুলো পছন্দ হয় না এগুলো বস্তা ভরে ঘরে নিয়ে ফেললাম এরকম কোনো ধরনের কাহিনী না। তারপর যদি পছন্দ হয় তাহলে অফার চলতেছে, এই মুহূর্তে নেওয়াটাই উচিত, বা এই মুহূর্তে নিলে জিনিসটা আসলে ভালো হয় আমি মনে করি। সো ব্যাগের কালেকশন দেখতে পাইতেছেন। এরপরে আমরা আসলে একটু উপরে যাবো, এখানে একটা সিঁড়ি আছিল, সিঁড়ির গোড়া যত রকমের লাগেজ তোকে দেখতে পাইতেছেন।
এই লাগেজগুলোর উপরও মোটামুটি ছাড় চলতে আসলো। এই লাগেজগুলো খুব বেশি একটা পছন্দ না, কারণ এই লাগেজগুলো যখন বিমানের মধ্যে দেয় আসলে বাইর করার পরে এই জিনিসটা একদম চানাচুর বানানির মতো ভাঙ্গিয়া চুরিয়া জানি কি একটা মুড়ি বানানি হয়ে গেছে, একটা পাতলা খিচুড়ি হয়ে গেছে, মরমর মরমর করে ভাঙ্গিয়ে যায়। আর এক প্রকার লাগেজ আছে যেগুলো কাপড়ের, ওই লাগেজগুলো অনেক বেশি ভালো, ওই লাগেজগুলো ভাঙে না। তবে চাকাগুলো যদি খুব বেশি একটা বাইরেই থাকে বা খুব বেশি একটা বড় হয়, অনেক সময় চাকাগুলোর টোহাই হাতে করে আনা লাগে।
তাইলে
প্রায় সময় ওই যে এয়ারপোর্টে যে বেল্টগুলো থাকে ওইগুলোর মধ্যে দেখা যায় যে লাগেজের চাকাগুলো আসলে আলাদাভাবে আহে বা ভাঙ্গে চুরিয়ে আহে। তো এই জিনিসগুলো দেখতেও খারাপ লাগে না। নিজে গোটা বহুতবার ভাঙছে, তারপর রশি রশি দিয়ে পেঁচাইয়া কষ্টিপ দিয়ে পেঁচাই, তারপরে টানতে টানতে মনে হইতেছে যে একজন হাত পা ভাঙা রোগীর মতো করে তাদেরকে আসলে আনতে হয়। তো যাই হোক, এই যে জুতাগুলো দেখতে পাইতেছেন এগুলো সব লেডিস কালেকশন, এগুলো সব মেয়েদের কালেকশন, বাট এগুলো পরার মতো কোনো ধরনের মানুষ নাই। আম্মুরে কইলে আম্মু আসলে কোনোভাবেই পছন্দ করে না, এগুলো পরতে নাকি ঝামেলা, এগুলো পিছনে নাকি চেইন থাকে, বিভিন্ন রকমের উদাহরণ টুদাহরণ দিয়ে আসলে কিনতেছেন। আম্মুরে কইছি যদি কিনতে চাও তাহলে আমি আমার নিজের ইনকাম দিয়ে তারপর আমি তোমার উপহার করি।
ইনকাম
সো তারপরও আসলে কোনোভাবেই মানতেছে না। আম্মু যে একটা জিনিস চায়, ওই জিনিসটা যদি না দিতে পারি তাহলে আসলে কেমন দেয়। সো চেষ্টা করি সবসময় সমস্ত কিছু আসলে মান্য চলার বা যেই জিনিসগুলো আছে ওই জিনিসগুলো হাজির করার, যদিও খুব বেশি একটা পয়সা পাতি নাই, তারপরও যে আছে ওইগুলো দিয়ে আসলে চেষ্টা করে যাই সবসময়। আচ্ছা যাই হোক, সো এই মার্কেটের মধ্যে ভিডিও করা এলাও না। এই মার্কেটের মধ্যে ভিডিও করলে একটু পর পর এই খালি প্যা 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 করে ভিডিও করানো যাবে না, ভিডিও করানো যাবে না। এই যে ভিডিওগুলো করতে এসে এই ফোনটা এমনভাবে রাখছি যাতে আসলে বোঝা যায় না যে আমরা আসলে ভিডিও করতে আছি। সো এই লিগে আসলে হাতটা বারবার কাঁপে বা ক্যামেরার সামনে হাত চলিয়ে যায় বা চিপা চাপা চলিয়ে যায়, জিনিসটা দেখতে আসলে খুব বেশি একটা ভালো দেখায় না, আমি বুঝতে পারছি। সো এই কারণে আমি খুবই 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 দুঃখিত। আমরা আসলে গ্লোবাল মার্কেট দিয়ে বাইরে গেলাম অনেক রকমের জিনিস টিনিস দেখাইয়া, কারণ আমরা ঢুকছিলাম 7:30টার দিক দিয়ে, মার্কেটটা যেহেতু 8টায় বন্ধ করে 5 মিনিট আগে বাইরে যেতে হয়, আর নয়তো ভিতরে বাতি বুতি সব বন্ধ করে দিলে অন্ধকার অন্ধকার লাগে, জিনিসটা খুব বেশি একটা ভালো লাগে না এই বন্ধ করার 5-7 মিনিট আগে। সো 5-7 মিনিট আগেই আমরা আসলে বাইরে গেলাম। সো এবার আমরা কই যাবো নিজেরাও জানি না, দেখা যাক যে কোন দিকে যাইতে পারি। আমি বললাম সাগরের পাড়ে, কারণ খুব বেশি ক্লান্ত আছিলাম, ভালো লাগে না। তা মনে হলো যে এখন একটু বাতাস বাতাস খাই বা একটু সাগরের পাড়ে শব্দ টব্দ শুনি। কিছুদিন পর সাগরের পাড়ে খুব বেশি একটা আউন যাবে না। এই যে সাগরের পাড়ে যে ঢেউগুলো, এগুলো এই শীতকালে থামিয়ে যায়, আর শীতকালে যত বেশি সাগরের ঢেউ কম তত বেশি ঠান্ডার গতি বেশি। আর সাগরের পাড়ে আইলে তো ভাই বরফও পাওয়া যায় মাঝে মাঝে, মনে হয় যে
নিজের শরীর দেয়া ওই যে মাছের ফ্রিজ আছে না, ওই যে বিদেশে মাছ পাচার করে, মাছগুলোর একদম শক্ত করিয়া চারকোনা করিয়া বানাইয়া এইটার মতন, তারপর আসলে বিদেশে যে মাছগুলো ব্যবসায়ের জন্য পাঠায়। সো মনে হইতেছে যে নিজের শরীরটা আসলে এরকম একটা প্রোডাক্ট হয়ে গেছে। ওই যে দেখতে পাইতেছেন বালির মধ্যে ওরা আসলে হয়ে রয়েছে। ভাই কেমনে সম্ভব সারাটা দিন এই রোদ্দুরের নিচে কেমনে তোরা রোদের ক্রিম মাখিয়ে আর পরে হয়ে থাক। ছোট ভাই পাইলো একটা হুন্ডা, সো পাইয়া অনেক খুশি। বিশ্বাস করেন এই হুন্ডাটা যখন ছোট ভাই পাইছে তখন খুব বেশি ভালো লাগছে। গেলাম পার্কে খেলার লেগে, ছোট ভাই কতক্ষণ খেললো, খেলার পরে যখন আসলে আইয়ে পড়বো ছোট ভাই হুন্ডাটার বিষয় পেন। আরে বাবা এই হুন্ডাটা গেলটা কই, এলিয়ে না ইয়ে লইয়ে গেছে, দুনাই দেরি পার্ক খুঁজে হুন্ডার বিষয় পেন। ছোট ভাই মনে হয় কেউ দাঁড় দিয়েছে খেলতে, কেটা কোন ফাঁক দিয়ে লইয়ে গেছে না কার পান নিচে পড়ে ভাঙ্গে ছুটে ধুল হয়ে গেছে না কোন জায়গা থুয়ে দিয়েছে বিষয় পায় না, এই হুন্ডাটা আর বিষয় পায় না। সো ডাবল হারানি আর কি, কোনো একজন মানুষ এই হালাই থুয়ে গেছে সাগরের পারে, এটা পাইছে ছোট ভাই, ছোট ভাই গেছে পার্কে খেলতে, এখন আবার পাইছে মনে হয় আর একজন না ভাঙ্গে চুরে গেছে। এরপরে আর ইতিহাস আমি কিছু জানি টানি। সো এরকম করে আসলে হিস্টোরি যাই গিয়ে তারপর হুন্ডাটারে আসলে খোঁজ হইবে এরকম কোন হুন্ডা মার্কেটে পাওয়া যায় কিনা। আশা করি পাওয়া যাইবে না, কম বেতন পাইছে না, বিদেশি মানুষ কম বেতন আনছে আমি কইতারি না। গেলাম গিয়ে আম্মুরে লই এক জায়গা ঘুরতে, আম্মু কয় পানি খাইবে, বেশ ভালো কথা পানি খাইবে। গেলাম গিয়ে ওই ইতে একটা পানির একটা কল আছে, সো ওই জায়গা যাওয়ার পর যাই দেখি পানির কল আর চলে না। ব্যাপারটা কি, এতকাল পানির কল চললো, পানির কলটা এখনো পর্যন্ত ভিজা। কিছুক্ষণ আগে ওনার জায়গাতে পানি পড়ছে, এখন আর পানি পড়ে না। যদিও বোতলের মধ্যে পানি আসলে, তবে পানিটা একটু পুরানো বা পানিটা একটু গরম হয়ে গেছে তাপমাত্রার কারণে। সো অনেক খোঁচাখুচি করলাম, নাট মাট আলগা বানাই হেলাইতেছি, একটু পর তো কলে আই পড়া ধরছে। কইলাম বাপু থাক, ওই যারা এখানের কর্তৃপক্ষ আছে হেরা এসে ঠিক ঠিক করবে। হ্যাঁ এখন আম্মুর লইয়া একটু আইলাম এই জায়গাটা। আম্মুর নাকি এই জায়গাটা অনেক বেশি পছন্দ, কারণ এই জায়গার এই যে শব্দটা, এই যে লঞ্চের শব্দ, তারপরে এই লঞ্চ টঞ্চ আহে যায়, এইগুলার শব্দ নাকি খুব বেশি ভালো লাগে। সো আমার দ্বারা কোনো অংশে আর তখন খারাপ লাগে না। তা আম্মুরে কইলাম পাশে বেশি যাইও না, ধাপ ধাপ করে পড়ে যেতে পারো। আম্মুকে দেখে দেখে যা মাছের পোনা আছে, পরে গেলাম মাছের পোনা দেখতে। জিনিসটা
দেখতে কিছুটা শোল মাছের লাহান দেখাইলেও কোনো বেলে এই জায়গায় শোল মাছ, তেলাপিয়া, রুই, কাতল, বোয়াল এইগুলো থাকবে না, কারণ এটা সাগরের মধ্যে কি মাছের পোনা দেখছি বা কি মাছের বাচ্চা দেখছি আমি কইতে পারবো না।
সো দেখতে দেখতে আজকের ভ্লগ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। Bye bye.